পাহাড়লাইন রাস্তা নিয়ে বিধায়ক সুজামুদ্দিন নীরব কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পাহাড়লাইন রাস্তা নিয়ে বিধায়ক সুজামুদ্দিন নীরব কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পূর্ত বিভাগ হায় হায়।
হায় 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 হায়।
পূর্ত বিভাগ হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
শবনম ট্রেডার্স হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
hailakandi জেলার আবদুল্লাপুর আপিন তোতারবন্দ পাহাড়লাইন রাস্তায় চরম দুর্নীতি, সময়মতো কাজ সম্পন্ন না হওয়া, কালভার্টের নির্মাণে ঢিলেমি, পিএইচই পাইপলাইন স্থানান্তরে বিসঙ্গতির প্রতিবাদে আজ শেরালীপুর কৃষক মুক্তি সংগ্রাম সমিতির নেতৃত্বে স্থানীয় জনগণ রাস্তা অবরোধ করেন। কৃষক মুক্তির সাধারণ সম্পাদক ফরিদউদ্দিন লস্কর, ছাত্র মুক্তির খায়রুল ইসলাম বড়ভূঁইয়া, স্থানীয় নেতৃবৃন্দ বরাদপ্রাপ্ত ঠিকাদারি প্রতিষ্ঠান শবনম ট্রেডার্সের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। ফরিদ লস্কর বলেন, কাজের সময়সীমা শেষ হলেও এখনও ম্যাটেলিং সম্পন্ন হয়নি, ফলে রাস্তায় গর্তে যান চলাচল জীবনের ঝুঁকি তৈরি হয়েছে। তিনি কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করের নীরব ভূমিকারও সমালোচনা করেন। পরে পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের প্রতিনিধি ইস্তিয়াক চৌধুরীর সঙ্গে আলোচনার পর দাবিসমূহ যেমন পাইপলাইন মেরামত, ভগ্ন কালভার্টে লোহার পাইপ স্থাপন, 2 মাসের মধ্যে রাস্তার কাজ সম্পন্ন করার আশ্বাসে আন্দোলনকারীরা অবরোধ তুলে নেন। তবে কাজ সময় মতো না হলে পরবর্তীতে বৃহত্তর আন্দোলন, আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
আজকে আমরা এই এলাকার জনগণকে নিয়ে কৃষক মুক্তি সংগ্রাম সমিতির নেতৃত্বে
100 মানুষ।
পাহাড়লাইন যে আবদুল্লাপুর থেকে আপিন তুতারবন পর্যন্ত যে নির্মীয়মাণ রাস্তা, এই রাস্তায় নির্মাণে অসঙ্গতি এবং কাজের স্লথ গতি, তাছাড়া পার্শ্ব যে স্থানান্তর করা হয়েছে পিএইচইর পাইপলাইন, এই পাইপলাইন যে নষ্ট পাইপলাইন তা ঠিক করার দাবিতে আজকে আমরা রোড ব্লক আন্দোলন কার্যসূচি আমরা পালন করেছি। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পিডাব্লিউডি বিভাগের ইঞ্জিনিয়ার ইস্তাক ভাই সহ আমার কন্ট্রাক্টরের যে কিছু লোক এখানে এসে উপস্থিত হয়েছেন এবং hailakandi পিডাব্লিউডি বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আসার কথা ছিল, কিন্তু বিশেষ কাজে উনি হঠাৎ একটি বৈঠক পড়ে যাওয়ার কারণে উনি আসতে পারেননি বলে আমাকে ফোনে জানিয়েছেন। তাই আমার ওনার পক্ষ থেকে ইস্তাক ভাই আসায় আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং উনি এসে আমাদেরকে কথা দিয়েছেন আগামী 7 দিনের মধ্যে এই এলাকার যে পিএইচইর সমস্যা, পানীয় জল সরবরাহ যে সমস্যা রয়েছে তা 7 দিনের মধ্যে সমাধান করা হবে। তাছাড়া যে রাস্তার মেটেলিংয়ের কাজ, রাস্তা উনি silchar এ উনি রাস্তা নষ্ট থাকার কারণে উনি মেটেল আনতে পারছেন না, তাই উনি 2 মাসের সময়সীমা নিয়েছেন রাস্তার মেটেলিং সহ কাজ সম্পূর্ণ করার জন্য। আজকে আমরা ওনাকে জানিয়েছি যে আগামী 7 দিনের মধ্যে যদি পানীয় জলের সমস্যার সমাধান না হয়, আগামী 2 মাসের মধ্যে যদি রাস্তার কাজের সমস্যার সমাধান না হয়, তাছাড়া এখানে কালভার্টের একটি সমস্যা রয়েছে, সেই সমস্যা আগামী 2-3 দিনের মধ্যে ওনারা সমাধান করে দিবেন। যদি সময় মতো এই কাজগুলো না হয় তাহলে ওনাকে আমরা জানিয়ে দিয়েছি যে আমরা আজকে আন্দোলন প্রত্যাহার করলেও পরবর্তীতে আমরা আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলব, তাছাড়া আমরা আইনের দ্বারস্থ হতে বাধ্য হব। এই ব্যাপারে আমরা পূর্ণ সিদ্ধান্ত এলাকাবাসীদের নিয়েছি। যদি আগামী 7 দিনের ভিতরে যদি পানীয় জলের সমস্যা, 2-3 দিনের মধ্যে যদি কালভার্টের সমস্যা এবং 2 মাসের মধ্যে রাস্তার সমস্যা সমাধান না হয় তাহলে আমরা আইনের দ্বারস্থ হতে বাধ্য হব।